রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। দেখুন বন্ধুরা, আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। মিশকা আর আমি, ভীষণ গরম পড়েছে, তার জন্যে মিশকাকে আমি ন্যাড়া করে দিয়েছি। প্রথম চুট নাপ্তি দিতে হয়, তাই কালকে আমি ওকে ন্যাড়া করে দিয়েছি। দেখুন বন্ধুরা কেমন করছে, ও চান ধান করে রেডি হয়ে আমার সাথে বসে পড়েছে। এখানে আমি একটা রুই মাছের মাথা নিয়েছি আর 4টে পেঁয়াজ নিয়েছি। আমি রুই মাছের মাথা দিয়ে পিঁয়াজের ঝাল করব। রুই মাছের মাথাটা দেখুন বন্ধুরা, এখানে আমি এবারে নুন হলুদ মাখিয়ে নেব। কিভাবে আমি এই রুই মাছের মাথা দিয়ে পেঁয়াজ দিয়ে ঝাল বানাই দেখুন। আমি এখানে এবারে রুই মাছটাকে মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি এই রুই মাছের মাথাটাকে একটু ম্যারিনেট করে নেব। কিভাবে আমি করি দেখুন, এখানে আমি হাত দিয়েই নিই। এখানে একটু লবণ গুঁড়ো দিয়ে দিলাম, তারপরে আমি একটু লেবুর রস দিয়ে দিলাম, পাতি লেবুর রস। তারপরে দেব হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সামান্য, তারপরে একটু সরিষার তেল দিয়ে আমি এটাকে মাখিয়ে 5 মিনিট রেখে দেব। এইভাবে মাখিয়ে নেব। তোমরা চাইলে রুই মাছ বা কাতলা মাছ, যে কোনো মাছের মাথা দিয়ে এইভাবে এই রেসিপিটা বানিয়ে বাড়িতে খেয়ে দেখতে পারেন, খুব সুন্দর হবে। আমি এবারে 5 মিনিট এটাকে রেখে দেবো। দেখুন বন্ধুরা, ভালোভাবে এই ম্যারিনেট করা মাছটাকে সাইড করে রেখে দেবো। না দেখুন বন্ধুরা, আমি গ্যাসের উনুন ধারে চলে এসেছি, একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবারে আমি গ্যাসটাকে জ্বালিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি এবারে কড়াইতে তেল দিয়ে দেব। পেঁয়াজটাকে আগে আমি সুন্দরভাবে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমি এখানে 4টে পেঁয়াজ নিয়েছি আর একটা আস্ত রসুন নিয়েছি। এর মধ্যে একটু লবণ গুঁড়ো দিয়ে দিচ্ছি আর একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এই পেঁয়াজটাকে ভালোভাবে এইভাবে মাখিয়ে নিয়ে তেলে ভেজে নেব আগে। এখানে আমার তেলটা গরম হয়ে গিয়েছে, পেঁয়াজটাকে আমি দিয়ে দেব। দিয়ে পেঁয়াজ রসুনটাকে আমি আগে সুন্দরভাবে ভেজে নেব। দেখুন বন্ধুরা, এই পেঁয়াজ আর আমি রসুনটাকে লাল লাল করে ভেজে নেব।
দেখুন বন্ধুরা, আমি এইভাবে পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিয়েছি। আগে আমি একটা ছুরির সাহায্যে এইভাবে আমি কেটে নিয়েছিলাম, এইভাবে আমি ভেজে তুলে নেব। দেখুন বন্ধুরা, কি সুন্দর হয়েছে। এর মধ্যে পেঁয়াজটা তেলের মধ্যে সিদ্ধ হয়ে গিয়েছে। আর রসুনটাও আমি ভেজে নিয়েছি খোলা সমেত। রসুনের আমি ওটা খোলা ছাড়িয়ে এর মধ্যে দিয়ে দেব। আর তার আগে আমি এই তেলের মধ্যে এই যে মাছের মাথাটা, রুই মাছের মাথাটা ভালো করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, এই রুই মাছের মাথাটা আমি ভালোভাবে ভেজে নেব। এদিকে আমি রসুনটাকে ঠান্ডা করে কগুলো ছাড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি রসুনগুলো সব এইভাবে ছাড়িয়ে নিয়েছি আর পেঁয়াজগুলো এইভাবে নিয়েছি। এবারে আমি মাছের মাথাটাকে আবার ভালোভাবে উল্টে দেব। দেখুন বন্ধুরা, মাছের মাথাটা আমি এক পিঠ হয়ে গিয়েছে, আমি আর এক পিঠ এইভাবে উল্টে দিলাম। দেখুন বন্ধুরা, আমার এই রুই মাছের মুড়োটাকে ভাজা হয়ে গিয়েছে, আমি এই তুলে নিলাম। এবারে আমি এই তেলের মধ্যে রুই মাছের ঝালটা বানাবো। এক টুকরো দালচিনি দিলাম, একটা ছোটো এলাচ দিলাম, একটা শুকনো লঙ্কা দিলাম, দুটো ছোটো তেজপাতা দিলাম আর দিলাম কালো জিরে ফোড়নে। এখানে আমার পেঁয়াজ কুচি বা পেঁয়াজের পেস্ট আমার দেবো না, আমি ওই পেঁয়াজ ভেজে রেখেছি আর রসুন ভেজে রেখেছি, ওটা দিয়েই আমি বানাবো। তারপরে আমি দিয়ে দিলাম টমেটো কুচি, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তারপরে আমি আদা রসুনের পেস্ট দিলাম, দিয়ে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। এখানে অল্প সামান্য চিনি দিলাম। তারপরে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিলাম, দিয়ে আবার আমি মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, মশলা থেকে আমার তেল ছেড়ে দিয়েছে। এইভাবে আমি মশলাটাকে বানিয়ে নিয়েছি। এর মধ্যে অল্প সামান্য আমি জল দিয়ে দেব, দিয়ে মশলাটাকে আবার ভালোভাবে ফুটিয়ে নেব।
বন্ধুরা, এখানে আমি অল্প সামান্য একটুখানি হলুদ গুঁড়ো নিয়েছি আর একটু টক দই নিয়েছি, 4 চামচের 1 চামচ। এটাকে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। এখানে আমি মাখিয়ে রেখে দেবো 5 মিনিট। অল্প সামান্য হলুদ গুঁড়ো দেবে আর 1 চা চামচের একটা মাছ হলে যেরকম পরিমাণ মাছের মুড়ো হবে সেরকম পরিমাণ এই টক দইটা দিতে হবে। এখানে আমি এটা মাখিয়ে 5 মিনিট রেখে দেবো। দেখুন বন্ধুরা, আমার এই যে মশলাটা ফুটে উঠেছে, এর মধ্যে আমার ভেজে রাখা মুড়োটাকে দিয়ে দিলাম। তারপরে আমি আগের থেকে যে রসুন আর পেঁয়াজ ভেজে রেখেছিলাম, এই রসুনের ইয়েগুলো ভাজাগুলো এর মধ্যে একে একে ছেড়ে দিলাম। দিয়ে আমি ফুটতে দেব। মাছের মুড়োটা সুন্দর করে ভেজে নিতে হবে, না হয়তো এর মধ্যে মশলা ঢুকবে না। আমি মাছের মুড়োটা খুব সুন্দর করে ভেজে নিয়েছি বন্ধুরা। আবার এক পিঠ আমি উল্টে দেবো এইভাবে। এখানে আমি ধনে জিরে আর গোলমরিচ গুঁড়ো নিয়েছি, এটাকে এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে যে আমি হলুদ আর টক দই নিয়েছি মাখিয়ে, সেটাকে আমি দিয়ে দিলাম। আর একটু সামান্য জল দিয়ে দিলাম। আবার একটু আমি মাছের মুড়োটাকে উল্টে দেব, যাতে এই যে তেল মশলাটা এর ভিতরে মাখিয়ে যায়। দেখুন বন্ধুরা, আমি এখানে অল্প সামান্য মিট মশলা নিয়েছি, এটাকে এইভাবে আমি ছড়িয়ে দিলাম। দিয়ে এই ভেজে রাখা পেঁয়াজগুলো এর মধ্যে আমি একে একে দিয়ে দিলাম। দিয়ে আমি আর 5 মিনিট রান্না করে নেব।
দেখুন বন্ধুরা, আমার এই মাছের মাথা দিয়ে আর আস্ত পেঁয়াজ দিয়ে এই যে রেসিপিটা আমার বানানো হয়ে গিয়েছে। এর মধ্যে তেল মশলা সব কিছু মাখিয়ে গেছে, মেখে গেছে। আমি এর মধ্যে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম, দিয়ে আমি আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে আমি এবার একটুখানি সামান্য ঘি ছড়িয়ে, অল্প সামান্য ঘি ছড়িয়ে নামিয়ে নেব। আমি এবার নামিয়ে নেব। নামিয়ে দেখিয়ে দেবো কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, এই রুই মাছের মাথা আর আস্ত পেঁয়াজ, আস্ত রসুন দিয়ে যে রেসিপিটা আমি বানিয়েছি, এই রেসিপিটা যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর যেভাবে আমার পাশে আছো সেইভাবে পাশে থেকো। আর মিশকার রান্নাঘরে যদি নতুন বন্ধুরা হয়ে থাকো, তোমাদের কাছে একান্ত অনুরোধ, এরকম নতুন নতুন ভিডিও পেতে বা রেসিপি পেতে মিশকার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও। আমি নতুন নতুন রেসিপি বানিয়ে আপনাদেরকে দেখাবো। আর বাড়িতে।